বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ দুই হাজার একুশ বাইশ সেশনের শিক্ষার্থী বন্ধুরা, সামনে তোমাদের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শান্তি ও সংঘাত অধ্যয়ন পরিচিতি এই সাবজেক্টের ইমরান স্যারের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো চলো আমরা সাজেশনটি দেখে নিই। তো এখানে প্রথমে বলছে ক বিভাগের জন্য বিগত দুই হাজার আঠারো, উনিশ, বিশ এবং বাইশ সালের অতি সংক্ষিপ্তগুলো দেখে নিতে। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে স্নায়ুযুদ্ধ কি? দুই, বিশ্বায়ন বলতে কি বোঝো? তিন, ধ্বংসাত্মক সংঘাত কি? চার, ক্ষুদ্র রাষ্ট্রের সংজ্ঞা দাও। পাঁচ, জাতিগত সংঘাত কি? ছয়, গান্ধীর অসহিংস নীতি ব্যাখ্যা করো। সাত, শান্তির ইতিবাচক ধারণা ব্যাখ্যা করো। আট, সংঘর্ষের বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো। নয়, প্রতিযোগিতামূলক আপোষ মীমাংসা কি? দশ, বিরোধ মীমাংসায় নারীদের ভূমিকা ব্যাখ্যা করো। এগারো, কূটনৈতিক প্রচেষ্টা বলতে কি বোঝো? বারো, ইসলামিক মৌলবাদ বলতে কি বোঝো? তেরো, সন্ত্রাসবাদ কি? সন্ত্রাসবাদের প্রকারভেদ আলোচনা করো। চোদ্দ, গৃহযুদ্ধের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে বর্ণনা করো। পনেরো, শান্তি আন্দোলন কি? শান্তির মাত্রা বলতে কি বোঝো? ষোলো, শান্তির বিকল্প ধারণার মূল বিকল্প বিষয়সমূহ আলোচনা করো। সতেরো, সংঘর্ষ বলতে কি বোঝো? সংঘাতের পর্যায়গুলো বিশ্লেষণ করো। আঠারো, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন কি? শান্তি ও সংঘাতের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। উনিশ, নিরস্ত্রীকরণের সংজ্ঞা দাও। নিরস্ত্রীকরণের প্রকারভেদ লিখো। তো শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগের জন্য এখানে উনিশটি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। প্রশ্ন বেশি মনে হলে তোমরা শুধু নাইনটি নাইন পার্সেন্ট দেওয়াগুলো এগুলো দেখে নিতে পারো। তো এখন দেখবো আমরা খ গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে জোহান গাল্টুং এর শান্তি তত্ত্বটি আলোচনা করো। দুই, শান্তি ও সংঘর্ষ অধ্যয়নের বিষয়বস্তু আলোচনা করো। তিন, নিরস্ত্রীকরণের সফলতার পথে অন্তরায়সমূহ ও বিশ্বশান্তি রক্ষায় নিরস্ত্রীকরণের ভূমিকা আলোচনা করো। চার, মিয়ানমার ও নেপালের জাতিগত সংঘাত সম্পর্কে আলোচনা করো। পাঁচ, দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা রক্ষায় সার্ক এর ভূমিকা আলোচনা করো। ছয়, স্নায়ুযুদ্ধ অবসানের কারণসমূহ বর্ণনা করো। সাত, সংঘাত নিরসনে জাতিসংঘের সফলতা ও ব্যর্থতা মূল্যায়ন করো। আট, সন্ত্রাসবাদ কি? বিশ্বশান্তি পরিপন্থী বর্ণনা করো। নয়, আন্তর্জাতিক আইন কীভাবে বিশ্বশান্তি প্রতিষ্ঠা করতে পারে আলোচনা করো। দশ, একবিংশ শতাব্দীর শান্তি প্রতিষ্ঠার চ্যালেঞ্জসমূহ আলোচনা করো। এগারো, আন্তর্জাতিক শান্তিরক্ষা জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর ভূমিকা বর্ণনা করো। বারো, শান্তির বৈশিষ্ট্যসমূহ ও শান্তির বিকল্প ধারণাটি ব্যাখ্যা করো। তেরো, বিশ্বের শান্তি রক্ষায় উপায়সমূহ আলোচনা করো। চোদ্দ, সংঘর্ষের উপাদানসমূহ আলোচনা করো। সংঘর্ষের ত্রিমাত্রিক গঠনের মূল উপাদানগুলো আলোচনা করো। পনেরো, জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের সাফল্য আলোচনা করো। ষোলো, শান্তি ও সংঘাত অধ্যয়নের বিভিন্ন পদ্ধতি ও প্রস্তাবনা গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। সতেরো, শান্তিরক্ষায় জাতিসংঘের ভূমিকা আলোচনা করো। আঠারো, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণকৃত কয়েকটি মিশন সম্পর্কে লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, গ বিভাগে আঠারোটি প্রশ্ন দাঁড়িয়েছে। প্রশ্ন বেশি মনে হলে তোমরা শুধু নাইনটি নাইন পার্সেন্টগুলো পড়ে নিতে পারো। তো এই ছিল অনার্স তৃতীয় বর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শান্তি ও সংঘাত অধ্যয়ন পরিচিতি এর খ ও গ বিভাগের ইমরান স্যারের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী এবং পূর্ববর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।